কি দেখছেন?
পত্রহীন বৃক্ষ, পাতা ছাড়া গাছ, আমার খুব বিচ্ছিরি লাগে।
আমাকে বিয়ে করবেন? আমাকে বিয়ে করবেন?
কি?
আমি আসলে নিজেও জানতাম না যে আমি আপনাকে পছন্দ করি। আপনার সাথে আমার মনেরও অনেক মিল। আমার মনে হয় আমি আপনাকে বিয়ে করলে অনেক হ্যাপি থাকতে পারবো। আপনি?
আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক নাই। কেন বিয়ে করতে পারবো না সেটা শুনবেন না?
সেটা শুনে আর লাভ কি?
লাভ লোকসানের হিসাব পরে করবেন, আগে শোনেন কেন বিয়ে করতে পারবো না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না কারণ আপনি অনেক সুন্দর। আপনাকে যখন আমি ভালোবেসে ফেলেছি তখন থেকেই আপনাকে নিয়ে ভাবছি। আমি ভেবেছি যে আপনাকে যদি বিয়ে করি তাহলে হবেটা কি? আমি আমার সমস্ত কাজকর্মকে তুচ্ছ জ্ঞান করে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকবো। আমার সকল কাজ পণ্ড হবে। আপনার মুখের দিকে সর্বক্ষণ তাকিয়ে থাকাটা কি উচিত হবে?
উচিত না হলেও বিয়ে করতে হবে।
তাই
কি দেখছেন?
পাতা ছাড়া গাছ
পাতা ছাড়া গাছ দেখতে না আপনার বিচ্ছিরি লাগে?
এখন সুন্দর লাগছে।